রাধে রাধে, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অনেক অনেক প্রণাম জানাই। আর কি বলতো, হ্যাপি birthday Gopu সোনা, কারণ আজকে আমার গোপু সোনার birthday. আজ pohelaboisakh, আবার আমার গোপু সোনার কিন্তু birthday. আর এই নিয়ে বড় একটা গল্প আছে, সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করব, তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আজ pohelaboisakh ভিডিওটা একটু আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ কদিন খুব নেটওয়ার্কের প্রবলেম ছিল। আর দেখে তো বুঝতেই পারছো, যারা আমার মানে ডেলি ব্লগ তারপরে শর্টস দেখো, মানে আমার দিনগুলো যে কিভাবে যাচ্ছে। এই পয়লা বৈশাখের আগের থেকে শুরু হয়েছে, এক্সাম ছিল, তারপরে নীল পুজো, তারপরে শ্বশুরবাড়িতে গেছি। যেহেতু আমি বাড়ির বড় বউ, এবার যারা বড় বউ আছে তাদের একটু চাপই হয় বেশি। তো যাই হোক, শ্বশুরবাড়িতে বড় ছোট কোনো ব্যাপার না, শ্বশুরবাড়িতে গেলে একটু কাজের পরিমাণ বেড়ে যায়। তো যাই হোক, দেখো গোপুসোনার birthday বলে কথা, আর আমি কি সেখানে যতই ঝামেলা হোক, যতই কাজের চাপ থাক, আমি কি সেখানে হাত গুটিয়ে বসে থাকতে পারি? তো দেখো আমার সাধ্যমতো আমি আয়োজন করেছি। আরও অনেক কিছু ইচ্ছে ছিল, কিন্তু আগের দিন ছিল পরীক্ষা, জানো তো আমার মানে তবুও শরীর চলছে না, তবুও আমি সব নিজের হাতে করেছি। দেখো গোপুসোনার জন্য তো পায়েস তো মাস্ট, পায়েস করলাম, ফল মিষ্টি সব কেটে নিয়েছি, আর যেমন আর কি জন্মদিন হয়। আর দেখো আমি ঠাকুরের আসনের ওখানে চলেও এসেছি, এসে ফুল টুলগুলো সব আগে থেকেই সকালবেলা উঠে গুছিয়ে নিয়েছিলাম। আর সবার আগে তোমাদের দাদাভাই একটা শাড়ি দিয়েছিল, সেই শাড়িটা আগে পরে নিয়েছি। অনেকগুলোই দিয়েছে, দু তিনটে, তো এই লাল আর সাদা মিলেই ভাবলাম যে পুজো দেবো যেহেতু এটাই পরি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর কি বলতো, তোমাদের দাদাভাই এটা সারপ্রাইজ দিয়েছে। ও দেখো একটা কেকও নিয়ে এসছে, নিরামিষ কেক গোপুসোনার জন্য। তো আমি তো ওটা দেখে খুবই খুশি হয়েছি। তো আমি এইভাবে যে কোনো পুজো টুজোই তোমরা দেখে থাকো, মানে নিজের মনে যেটা চাই সেটাই করি, কি বলতো, মানে ঘরোয়াভাবে পুজো করতে ভালোবাসি। আর হ্যাঁ, মন্দিরেও যাই, তোমাদের দাদাভাই যদি বাড়ি থাকে, যদি ছুটি থাকে বাড়ি থাকে, তবেই কিন্তু মন্দিরে যাই। মন্দিরে প্রথমে আসনে পুজো দিই, তারপরে যাই। তো যাই হোক, আমি যেভাবে পুজো করি সেইভাবেই সব ঠাকুরকে দেখো ফুল বেলপাতা প্রসাদ সব কিন্তু এখানে সাজিয়ে দিয়েছি। আর একটা মূল আকর্ষণ আছে, কি বলতো, মানে এরপরে গোপুসোনা কিন্তু মামার বাড়িতেও যাবে আজকে। মানে গোপুসোনার দিদু বলেছে যে, আর কি বলতো, তোমরা যারা ডেলি ব্লগ দেখো, আমি আগে বলেছিলাম একদিন, মানে আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি একই জায়গাতে। তো আজকের দিনে pohelaboisakh যেহেতু আমার বাপের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়, তো যেহেতু আমার গোপুসোনার birthday, আর মা কিন্তু ওকে খুবই ভালোবাসে, আমি একটু বিজি থাকলে আমি কিন্তু গোপুসোনাকে বলেই নিয়েছিলাম, দেখো আমি কিন্তু একটু বিজি থাকি, তো দুই জায়গা যেহেতু থাকি, যারা থাকো, এবার ঠাকুরের ব্যাপারে কি বলতো, শ্বশুরবাড়িতেও আসন থাকে, আবার যেখানে বাইরে থাকি সেখানেও থাকে, এবার দুই জায়গায় তো আর ঠাকুর যাতায়াত করা, ঠাকুর নিয়ে যাতায়াত করা সম্ভব না। তো আমার গোপুসোনাকে শুধু আমি নিয়ে যাতায়াত করি, কারণ কি মনে করি ওটা মানে সন্তানের সমতুল্য আমি ভাবি, যে ওকে একা রেখে আমি কোথাও যাই না, তো ওকে আনা নেওয়া করি, সেটা একটু প্রবলেম হয়। তো যাই হোক দেখো তাড়াহুড়ো করে পুজোটা সেরে নিয়েছি, আর তারপরে যাব মায়ের কাছে গোপুসোনাকে নিয়ে। মা বলেছে বিকালে ও বাড়িতে অনুষ্ঠান হবে আর গোপুকে কিন্তু নিয়ে আসবি। তা ওই দেখো তাড়াতাড়ি পুজো টুজো প্রথমে সকালবেলা রান্না বাড়া করেছি, পুজোর জোগাড় করে। তারপরে তোমাদের দাদাভাই, আজকে আমরা একদিন ধরে নিরামিষ খাচ্ছি, তো দেখো গোপুসোনাকে নিয়ে তোমাদের দাদাভাই টোটো করে দিয়েছে। আমি এখন যেহেতু দুপুরবেলা, ও বলছে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আমি বিকালে যাব, তুমি টোটো করে দিচ্ছি, তুমি টোটোতে চলে যাও। তো দেখো তারপরে আমি টোটোতে করে গোপুসোনাকে কোলে নিয়ে চলে যাচ্ছি। আর সামনে একজনা মাসিমা ছিল, গোপুসোনাকে দেখে জিজ্ঞেস করছিল যে তোমার গোপাল? আমি বলছি হ্যাঁ এটা আমার গোপুসোনা। আর গোপুসোনাকে আমি পেয়েছি এই এক বছর হয়ে গেল, হ্যাঁ গেল পয়লা বৈশাখে আমি গোপুসোনাকে বাড়িতে এনেছিলাম। তো তারপরে দেখো এই যে আমি মায়ের কাছে পৌঁছেও গেছি। আর এখানে কি বলতো, মায়েরও শরীর বিশেষ একটা ভালো না, বয়স হয়েছে মা বাবা দুজনেরই, তো আরও বড় করে আয়োজন করার ইচ্ছে ছিল। আমার যদি আগের দিন পরীক্ষাটা না থাকতো তো আরও বড় করে আয়োজন করার ইয়ে ছিল, করবে না করবে না করে তারপরে দেখো মানে ভগবান চাইলে সবই হয় এটা মনে করি। তো এই যে দেখো মায়ের গোপুসোনা, মায়ের গোপুসোনা এটা মায়ের আর একটাও আছে, তো ছোট গোপুসোনা, এই যে মায়ের আসন, ঠাকুরের আসন, এখানে সব ঠাকুর আছে। আবার মাও খুব পুজো দিতে ভালোবাসে। এই দেখো মায়ের গোপুসোনাটা বৃন্দাবন থেকে আমার দিদা এনে দিয়েছিল, আর এখানে সব ঠাকুর আছে। আর এই যে এখানে রেখেছি আমি এসে গোপুসোনাকে, এবার সব আয়োজন করতে হবে। এবার মা বলছে আরও সকালে আসতে পারতি, কিন্তু আমার তো ঘরের কাজ ছিল। তারপরে এই যে এখানে ছোটোখাটো একটু রান্নাবান্না, একটু ভোগের আয়োজন করা হয়েছে, আমাদের গ্রামেরই কাকিমা জেঠিমারা মিলে করছে সব। নিরামিষই খাবার হবে, দেখতে পাচ্ছ ডাল, পনির, চাটনি এইসবই হবে। তো তোমরা এর পরেও কিন্তু আর একটা ব্লগ আসছে বাড়িতে কীর্তনের অনুষ্ঠান, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। তারপরে দেখো এই যে রান্নাবাড়ার পর্ব চলছে। আর কি বলতো পুরো ভিডিওটা মানে আরও রাতের বেলায় গান হয়েছে, কীর্তন হয়েছে, টোটালটা একটা ভিডিও তো করা সম্ভব না, নেক্সট পার্ট আবার আসছে, সেটা কিন্তু দেখতে মিস করো না। আর আমাদের গ্রামের বাড়ির পরিবেশটা কিন্তু একদমই আলাদা। আর বাড়ি প্রচণ্ড মানে বাড়িতে কি বলতো আগে প্রচুর লোকজন ছিল, এখন সব দিদি জয়েন্ট ফ্যামিলি ছিল আমাদের, সব দিদি টিদিদের বিয়েও হয়ে গেছে। তো অনেক আগে আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম আমাদের গ্রামের বাড়ির। তো কি বলতো যার যেটা জন্মস্থান, যার নিজের বাড়ি, সেটা ভাঙা হোক কাঁচা হোক, সেটা কিন্তু তার কাছে তার প্রাণ।
তো সব রকম পরিবেশেই আমি বড় হয়েছি, গ্রাম্য পরিবেশ, তো কিছুদিন টাউনেও থেকে এসেছি। কী বলো, গ্রামের উপরে, নিজের গ্রামের উপরে আর কিছুই হয় না। তো ভালো লাগে এরকম, গ্রামের সবাই আমাকে খুবই ভালোবাসে। তো যাই হোক, দেখো এখানে কাকিমা জেঠিমারা সবাই রান্না করছে আর রাতে খাওয়া দাওয়া হবে। তো দেখো আমাদের বাড়িতে কিন্তু গরু আছে, দেখতে পাচ্ছ? আর এখানে অনেক গল্প হচ্ছিল, বলে মানে কাকিমা জেঠিমারাই বলছিল যে আর কি কি মেনু করলে ভালো হতো। এবার বলছিলাম যে দেখি সামনের বার দেখা যাবে, আমার বিয়েরটাও শেষ হয়ে যাবে, আরও ভালো করে করব, এটাই বললাম, না করলেই নয়। তো এবার ছোটোখাটো করে করা হলো। আর গোপুসোনার কথা কি বলবো, এই ভিডিওতে শেয়ার করা সম্ভব হলো না। কেন গোপুসোনাকে আনলাম আমি আমার কাছে আর কেন কি করে পেলাম সেটা কিন্তু নেক্সট ভিডিওয় আমি শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখো এখানে ডাল রান্না হচ্ছে। আর কি বলতো, এখানে আমাদের পুরনো বাড়ির মানে দুটো, আগে একটা বাড়িতে থাকা হতো, সেখানে একটু পেছনের দিকে ছিল, তারপরে আবার বাবা এগিয়ে আবার বাড়ি করেছে, মানে পিছনে বাগান ছিল সেদিকে বাড়িটা ছিল, তারপরে আবার সামনের দিকে বাড়িটা করা হয়েছে। তো যাই হোক, শ্বশুর বাড়িতেও কিন্তু এরকম পরিবেশ, কাকুরা থাকেন অনেক, মানে জয়েন্ট ফ্যামিলি। এবার গ্রামের দিকে আসলে মানে যেতে ইচ্ছে করে না, পুরো গ্রামটা এপাড়া ওপাড়া মিলে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি মিলে খুব সুন্দর একটা মানে ফিলিংস আসে ভেতরে, মানে আসলে যেতে ইচ্ছে করে না আর। তো কী বলতো, তবুও সব কিছু ভাবনা চিন্তা পড়াশোনা এগুলো ভাবনা চিন্তা করতে গেলে শহরের দিকে আমাদের থাকতে হয়। তো যাই হোক, কী আর করা যাবে। এই যে রান্নাবাড়া চলছে, আর রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, ইঁচড় পনির অনেক কিছু হয়েছিল জানো না। ঠাকুরের নাম করে কিছু রান্না করলে সেটা টেস্টি হয়, তোমরা জানো হয়তো। তো আজ এ পর্যন্তই, টাটা, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো।